اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم।
আত্মশুদ্ধির জন্য আরেকটা আমল হচ্ছে কিল্লাতুল ইখতিলাত মাল আনাম, সাধারণ লোকদের সাথে কম মেলামেশা করা। আত্মশুদ্ধির জন্য, ইসলাহে নফসের জন্য একটা অন্যতম আমল হচ্ছে কিল্লাতুল ইখতিলাত মাল আনাম, সাধারণ জনসাধারণ অর্থাৎ এক কথায় লোকদের সাথে কম মেলামেশা করা। আমাদের পটিয়া মাদ্রাসার একজন বুজুর্গ ছিল হযরত আলী আহমদ বোয়ালভী সাহেব। উনি সকালে হাঁটতেন দেড় ঘন্টা দুই ঘন্টা খুব হাঁটতো, কিন্তু উনি হাঁটতার সময় শর্ত ছিল কেউ সাথে রাখতে পারবে না। এক এক বুজুর্গ এক এক শান, অনেকে দলবল নিয়ে হাঁটেন, অনেকে একা একা। তো উনি একা হাঁটতেন, বলতেন লোকে থাকলে গল্প হয়, একা থাকলে জিকির হয়, এজন্য কাউকে সাথে রাখতেন না। ওনার যুক্তি, লোকজন থাকলে গল্প হয়, একা থাকলে জিকির হয়।
জিকির হবে।
আসলে মানুষ বেশি থাকলে তো গল্প গুজব বেশি হবে, আর একা থাকলে জিকির আজকের বেশি হবে। এটা সাধারণ নিয়ম। তবে অনেকের জন্য, সবার তো আর মেজাজ এক না, অনেকের জন্য হয়তো লোকজন থাকলে আমল হয়, একা থাকলে একটু কম হয়, যার যেভাবে অবস্থা। যেমন আমাদের এখানে শবে বরাতে আমরা একসাথে ইবাদত করি, এর কারণ হলো আমাদের অভিজ্ঞতায় দেখা গেছে যে একা বাসায় একা একা ইবাদত বন্দী করা উত্তম। বাস্তবিক পক্ষে বাসায় ইবাদত একা করা কি উত্তম, একদম নির্জন ঘরে, এটা বেশি উত্তম। কিন্তু উত্তম তো আর হয় না, হয় উত্তম উত্তম হয় না। এই জন্য কি করি, একসাথে ইবাদত বন্দী করি, কারণ উত্তমটা করতে গেলে কিছুই থাকবে না। যেমন উত্তম হইল হাইয়ালাস সালাহ হাইয়ালাল ফালাহ, যখন মুয়াজ্জিন সাহেব বলবে তখন কাতারে দাঁড়ানো, কিন্তু এই উত্তমটা মানতে গেলে ওয়াজিব ছুটে যাবে। সেটা কি?
খাতা সোজা করে।
কাতার সোজা করা। ইমাম সাহেব কাতার সোজা ইকামতের আগে দাঁড়া করায় সবটি, তারপর তো কাতার ঠিক মতো সোজা হয় না। আর হাইয়ালাস সালাহ হাইয়ালাল বলার সময় যদি দাঁড়ায়, বাংলাদেশে হয়তো এক লাখ মসজিদের মধ্যে হয়তো বাংলাদেশে হয়তো দশটা বিশটা মসজিদ পাওয়া যাবে এরকম হাইয়ালা সালাহ বলে দাঁড়ায়, মানে পণ্ডিত টাইপের যেটি, এটা একটা ফেরকা আছে, ওই ফেরকাওয়ালার এই কাজটা করে। ওই ইয়েতেও আছে একটা, শ্যামলির ওইদিকে একটা আছে, একটা দুইটা, ওই এরকমই পুরা ঢাকার মধ্যে হয়তো চার পাঁচটা খুঁজে পাওয়া যাবে। তো ওইখানে উত্তমটা করতে গেলে কি থাকে না, ওয়াজিবই ঠিক থাকে না, তো এটার কোনো ভ্যালু আছে? যাই হোক, মানুষের তো কম মেলামেশা করে, এটা স্বাভাবিক নিয়মে খুব উপকারী বিষয়। কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাস আফজাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনুন ইউজাহিদু ফি সাবিলিল্লাহ বিনাফসিহি ওয়া মালিহি, ক্বালু সুম্মা মান, ক্বালা মুমিনুন ফি শি'বিন মিন শিআবিন মিনাশ শিআবি ইয়াত্তাকিল্লাহ ওয়া ইয়াদাউন নাস মিন শাররিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, সর্বোত্তম ব্যক্তি কে? তিনি বললেন, ওই ব্যক্তি যে নিজের জান ও মাল দ্বারা আল্লাহ রাস্তায় জিহাদ করে। এরপর বলা হলো, তারপর কোন ব্যক্তি উত্তম? তিনি বললেন, যে কোনো পাহাড়ি ঘাঁটিতে অবস্থান করে, অর্থাৎ নির্জনতা অবলম্বন করে, আল্লাহকে ভয় করে, লোকদেরকে তার অনিষ্ট থেকে বাঁচায়। লোকদের তার অনিষ্ট থেকে বাঁচায় বলতে, আমি আপনি যখন নির্জনতা অবলম্বন করব তখন এই নিয়ত করব না যে মানুষ সব খারাপ, এদের সাথে মিশলে খারাপ হয়ে যাবো, এই জন্য আমি একা একা থাকি, এই নিয়ত না। বরং মনে করতে হবে আমি খারাপ, আমি মানুষের সাথে মিশলে গুনাহ আমার হবে, মানুষও গুনাহগার হয়ে যাবে, এই জন্য আমি কি করব, নির্জনতা অবলম্বন করব। আসমান জমিন পার্থক্য। কেউ যদি মনে করে সবাই খারাপ আমি ভালো, এই জন্য আমি কি করি, একা একা থাকি, তাহলে কিন্তু গুনাহ হবে, বদগুমানির গুনাহ। আর যদি মনে করে সবাই ভালো আমি খারাপ, আমি মানুষের সাথে আড্ডা মারলে ঠিক থাকতে পারি না, গুনাহ করে ফেলাই, তাহলে অসুবিধা নেই। এরকম ভাবে দোকানদার যখন আপনাকে আমাকে ভাঙতি দিবে, তখন আমি এই নিয়তে টাকা গুনবো যে দোকানদার বেশি দিয়ে দিল কিনা, বেশি দিয়ে দিল আমার ফেরত দেওয়া জরুরি, এজন্য আমি টাকা গুনবো। আর দোকানদার টাকা দিবে এই নিয়ম, এই এই জন্য গুইনা দিবে যে আমি কম দিয়ে দিলাম কিনা, একটু গুইনা দেই, হইতে পারে কম দিয়ে দিতে পারি, এই নিয়তে করতে হবে। অর্থাৎ সব ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এখন কথা হইল যে এত কিছু খেয়াল রাখা কি সম্ভব? হ্যাঁ, এত কিছু খেয়াল রাখা সম্ভব, বাকি মনের একটা ইচ্ছা থাকতে হবে। এই জন্য ইসলাহি মজলিস, ইসলাহি মজলিসে আসলে এই জিনিসগুলো আমল করা সহজ হবে, আর ইসলাহি মজলিসে না আসলে এই জিনিসগুলোর উপর আমল করা কঠিন হবে। কারণ কি? কারণ যেটার আলোচনা থাকে ওইটারই বিবেচনা থাকে।
আর যেটার আলোচনা থাকে না ওটার কোনো বিবেচনা থাকে না। স্বাভাবিক, একটা লোক ইসলামী মজলিসে নিয়মিত আসে, সে কুদৃষ্টি থেকে বিরত রাখবে নিজেকে, গুনার থেকে বাঁচার চেষ্টা করবে। কমপক্ষে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, কমপক্ষে সে গুনাহ করলেও তওবা করবে, কারণ তার ভিতর একটা অনুশোচনা বোধ আগের থেকেই কাজ করতেছে। আর যে কোথাও কিছু আলোচনা শরিক হয় না, সে চাইলেও পারবে না। হ্যাঁ, খুব ভালো করে বুঝি। অনেকে চিন্তা করে, হা একটু বড় কেউ আসলে একটু যাইতে পারতাম, ভালো হইতো। কারণ বড় কেউ আর আসেও না, আমারও আর যাওয়া হয় না। এইভাবে জিন্দিগি পার হয়ে গেল। এটা কোনো জিন্দিগি হইল? আবার অনেকে এখন ইউটিউবের মুখী হয়ে গেছে, ইউটিউব মুখী, যে এখন কারো ইসলামী মজলিসে যায় লাভ কি, তুই ইউটিউবে বয়ানটা শুনা নেই। এটা আসমান জমিন পার্থক্য। আর ইউটিউব যে ব্যাপারটা আসলে খুবই জটিল হয়ে দাঁড়াইছে সামনে। দেখা যায় একজন যেটাকে ফরজ ওয়াজিব বলতেছে, আরেকজন সেটাকে বেদাত বলতেছে। একজন যাকে বড় বক্তা বলতেছে, আরেকজন তাকে তক্তা বলতেছে। আর জাহান তক্তা না, আবার কি কিসের তক্তা? জাহান্নামের তক্তা। তো একজন যেটাকে ফরজ বলতেছে, আরেকজন সেটাকে বেদাত বলতেছে। একজন বলতেছে বিশ, আরেকজন বলতেছে আট, একজন বলতেছে তিন, আরেকজন বলতেছে এক। এখন ইউটিউব দেখলে কি পাগল হইব না? সুস্থ মানুষ তো পাগল হয়ে যাব। ইউটিউব দেখে যদি কেউ দিন শেখার চেষ্টা করে, এ বেচারা তো সুস্থ হলে অসুস্থ হয়ে যাবে। আমি এরকম অনেক লোককে পাইছি যারা এখন নামাজ রোজা কিছুই করে না। কারণ কি? আর আপনার হুজুরদের মধ্যে ঠিক নাই কিছু না, একজন আরেকজনে দেখতে পারে না। হ্যাঁ, একজন আরেকজনে খালি কাফের কয়। আমি কোথায় কাফের বলে? কয় ইউটিউবে দেখছি। আমি কি ইউটিউব দেখলা কেন? ইউটিউব দেখলা কেন? অনেক সময় ঘনিষ্ঠতা থাকলে বলে, আরে ভাই ইউটিউব কেন দেখলা, তুমি আমাকে দেখো, এখানে আইসা দেখো কেউ গালাগালি করি কিনা, আইসা তো দেখো। পরে কয় হ্যাঁ আপনার মতো দুই একজন থাকতে পারে। আমি দুই একজনই তো, তোমার কয়টা লাগবো, তোমার কয়টা লাগবে এটা বলো, একজনই তো যথেষ্ট। তো বিষয়টা অনেক সময় ঘনিষ্ঠ থাকলে বলি আর কি, অসুবিধা নেই, তুমি আমি যেটা বলি ওইটাই শোনো, আর কিছু শোনার দরকার নেই, কোনো অসুবিধা নেই। দিনের উপর কিন্তু অসংখ্য মানুষ চলতেছে। দিনের উপর চলতেছে বলতে আমি খাঁটি দিন বলতেছি, খাঁটি দিনের উপর লোক সংখ্যা চলতেছে। এখনো কিন্তু অনেক লোক আছে, আলেমদের মধ্যে, ডাক্তারদের মধ্যে, ইঞ্জিনিয়ারদের মধ্যে এরকম অনেক লোক পাওয়া যাবে যে ছবি তুলেই না, সেলফি ছবি এগুলো তুলবেই না সে। হারাম হারামি। সবসময় খেয়াল রাখবো, গুনার প্রতি যার মনটা আসক্ত সেই সবসময় বাহানা খুঁজে। মুত্তাকি ব্যক্তি কখনো বাহানা খুঁজবে না বা খুঁজে না। মুত্তাকি ব্যক্তির একটা শান হইল সে কি খুঁজে না? বাহানা খুঁজে না, হিলা খুঁজে না।
খবর নিয়ে দেখেন, যারা ওই সেলফি তুলে ফেসবুক, এরাই এই কথা বলে, হ্যাঁ অনেক আলেমরাই তো সেলফি তুলে, অনেক আলেমরাও তো ছবি তুলে, এই কথা বলে। আর যারা পরেশকার, যারা সেলফি তুলে না, ছবি তুলে না, ওই যেখানেই যায় ওইখানেই নিজের ছবি একটা তুলে তুইব। কোনো শায়েখকে পাইলে আপনার একটা ছবি তুলি, হ্যাঁ আমার অনেক আইনা দেখায়, দেখেন আমি কত বড় বড় শায়েখগুলো ছবি তুলছি, তো কি হইব, জান্নাতে যাবো এটি দেখায়। এই লোকগুলোই বাহানা খুঁজে। কিন্তু যে নিজেকে সেলফি তুলে না, তাকওয়া পরহেজগার অবলম্বন, সে কখনোই এই কথা বলবে না যে অনেক আলেমরা ছবি তুলে কিন্তু আমি তুলি না, নাউজুবিল্লাহ, এই কথা সে কখনোই বলবে না। সে বাস আমল করবে। যে ঘুষ খায় না সে কখনোই কথা বলে না যে অনেক লোক ঘুষ খায় কিন্তু আমি ঘুষ খাই না, এটা বলে না। সে বলে আলহামদুলিল্লাহ আমি ঘুষ খাই না। বিষয়টা এরকম। বাহানা কারা খুঁজে? যাদের ভিতরে ইসলাহি মন মানসিকতা নাই। আমার আপনার মেজাজের মধ্যে যদি বাহানা থাকে তাহলে আমি কি খুঁজবো? তাকওয়া খুঁজবো, আল্লাহর ভয় খুঁজবো। এটা তাকওয়া, বাস যথেষ্ট। সাহাবা আজমাইন কখনোই বলে নাই এটা কি করতেই হবে, এরকমটা কোথাও পাওয়া যায় না। ইয়া রাসূল এটা করতে এটা করতে করবো কি করবো না, আল্লাহ রাসূল করো, বাস করে। আর এটা কি ফরজ না ওয়াজিব, এটা খুব কমই জিজ্ঞেস করছে, বাস কইরা গেছে আলহামদুলিল্লাহ, করতে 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 মৌত এসে গেছে। সোয়াল কইরো না, বা সোয়াল জীবনে আর করে নাই। এই বাহানা খুঁজবে না। বাহানা খুঁজা এটা কম দুর্বল ইমানের একটা কি আলামত, দুর্বল ইমানের আলামত। আর এই যে বাহানা খুঁজা, এটা খুব যে কোনো লোকদের সাথে বেশি উঠা বসা, ইউটিউবে বিভিন্ন বয়ান শোনা, এগুলি দ্বারা এগুলো আসে। এই জন্য বাহানা না খুঁজা, বাস আল্লাহ বলছে আমি এটা করবো, রসুল সুন্নত আমি এটা করবো, শায়েখ বলছে করতে আমি এটা করবো, এটা তাকওয়ার পরিচয়, বাস করে যাব, বাস এইভাবে চলতে থাকবো। এইভাবেই যদি মারা যাই অনেক কিছু হয়ে গেল আমার। এই যে এখানে যে আসে সে কখনো গুনে না এখানে কয়জন আসলো। যে আসে না, হ্যাঁ আপনার এখানে এসি নাই, আপনার এখানে লোক সংখ্যা কম। আরে ভাই, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এটা জিজ্ঞেস করবে তুমি যেই মজলিসে ছিল ওই মজলিসে একশো জন ছিল কিনা, তাহলে নেকি দেওয়া হবে। আর যদি একশো জন না থাকে তাহলে নেকি দেওয়া হবে না। এরকম কোনো বিষয় ভাই, আমল করছি কিনা এটা হলো বিষয়। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি একবার রাত জেগে ইবাদত বন্দেগীর ফজিলত বলল, তো এক যুবক দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলছে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হইলো আপনি সারা রাত ইবাদত করেন কিনা, আপনি যে বয়ান করলেন আপনি সারা রাত ইবাদত করেন কিনা। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ বলছেন দেখো বাবা, আমি সারা রাত ইবাদত করি কি না করি এইটা তোমাকে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে না। তুমি যদি সারা রাত ইবাদত করো আর কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার উপর খুশি হয়ে যায়, তা আল্লাহ তাআলা এটা দেখবে না যার কথায় তুমি আমল করছো সে সারা রাত কি করতো, এটা দেখবে না। বরং তুমি সারা রাত ইবাদত করছো আল্লাহ খুশি, তুমি সারা রাত গুনাহ করছো আল্লাহ নারাজ, তুমি সারা রাত ইবাদত করার চেষ্টা করছো আল্লাহ খুশি।
এখন কার কথা শুনে করতে পারছো পারো না, এটা ব্যাপারে তোমাকে কি করা হবে না, ধরপাকড় করা হবে না। তো একটি হলো খালওয়াত নির্জনতা, আরেকটা হলো জালওয়াত জনসমাগম। এই দুই শব্দের মাধ্যম মধ্যে ব্যবধান শুধু একটি অক্ষরের হলেও অর্থ প্রয়োগে রয়েছে বিস্তর পার্থক্য। নির্জনতা বেলায়েতের জন্য খাস, আল্লাহর ওলি হওয়ার জন্য নির্জনতা অবলম্বন করা শর্ত। জনসমাগম হচ্ছে নবুয়তি বৈশিষ্ট্য, কেননা মানুষের মধ্যে অবস্থান করে তাদের শিক্ষাদান হচ্ছে নবী রাসূলদের দায়িত্ব। তবে বর্তমানে নবুয়তের দরজা তো বন্ধ, তাই যারা দ্বীনের কাজে নবীর ওয়ারিস তাদের জন্য জনসমাগম অত্যন্ত জরুরি। যেমন হক্কানি আলেমগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তাই হক্কানি আলেমদের জন্য করণীয় হচ্ছে জনসমাগমের থেকে সেখান থেকে ফায়দা হাসিল করা। যদিও খালওয়াত থেকে ফায়দা হাসিল করা সহজ, আর জালওয়াত অর্থাৎ জনসমাগমের থেকে ফায়দা হাসিল করা তুলনামূলক কঠিন। কেননা জনসাধারণের সাথে চলাফেরা থাকলে গীবত, চগলখড়ি, বদধারণা ইত্যাদি গুনাহ হয়েই যায়। বর্তমান যুগে জনসমাগমে থাকলে পদস্খলনের আশঙ্কাই প্রবল, এজন্য উত্তম হলো নির্জনতা। আর যদি মানুষের সাথে চলাফেরায় গীবত, চগলখড়ি, ঝগড়া, মিথ্যাই জাতীয় গুনার আশঙ্কা না থাকে, তাহলে জনসমাগমে অবস্থান করতে কোনো সমস্যা নেই। যাই হোক, তারপরও সবার জন্য কমপক্ষে একটা সময় পর্যন্ত কি জনসমাগম থেকে দূরে থাকা উচিত। তো নির্জনে থাকার, একা একা থাকার অন্যতম একটা বিশেষ ফায়দা হলো এটার দ্বারা কারোর সাথে মেলামেশা না করা, একা একা থাকা। এর দ্বারা সবচেয়ে বড় ফায়দা হলো গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হয়। গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হয়। যারা জনসমাগমে অবস্থান করার উপযুক্ত, সেখানে অবস্থান করছেনও, তাদের উচিত সারাদিনে একটি সময় বের করা নির্জনতার জন্য। এই সময় সে চিন্তা করে দেখবে আজ কি পরিমাণ গুনাহ হয়েছে, কি পরিমাণ নেকি হয়েছে। অতঃপর গুনাহের জন্য তওবা করবে আর নেকির জন্য শুকরিয়া আদায় করবে। এই জন্য বিষয়টাকে খেয়াল রাখা চাই, মেলামেশার ব্যাপারটা। খুব বেশি মেলামেশা, মানুষ আমার কাছে খুব বেশি আসুক, সবার সাথে আড্ডা প্রিয় হওয়া, এটা গুনার দিকে নিয়ে যায় মানুষকে। এই হলো একটা আমল। দ্বিতীয় আরেকটা আমল আছে, মাহমুদুস সুলুক কিতাবে আসছে, সেটা হলো সবসময় অজু অবস্থায় থাকা। সবসময় অজু অবস্থা থাকা, সবসময় অজু অবস্থা থাকা। হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহ বলতেন, এটা শয়তানের সাথে যুদ্ধ করার একটা হাতিয়ার।
সবসময় অজু অবস্থা থাকে। এমনকি এক হাদিসে আসছে, কেউ যদি ঘুমের আগে অজু করে ঘুমায়, ঘুমের আগে অজু করে ঘুমায়, তাহলে একজন ফেরেশতা তাকে এত কাছে আইসা পাহারা দেয় সারা রাত যে ফেরেশতার ঠোঁট তার ঠোঁটের সাথে লেগে যায়, এত কাছে আইসা পাহারা দেয় অজু করে ঘুমাইলে।
সুবহানাল্লাহ।
এখন আকল খাটানো যাবে না যে ঘুমাইলে তো অজু ভেঙে যায়, অজু করে লাভ কি, আকল খাটানো যাবে না। হাদিসে আসছে অজু করার ফজিলত, আমি অজু করব, শেষ। অজু করার ফজিলত, আমি অজু করব। এক সাহাবী আসলেন, এক বেদুইন সাহাবী, গ্রাম্য লোক, গ্রাম্য সাহাবী, আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ উরিদু আন আগনান নাস, ইয়া রাসূলুল্লাহ আমি সবচেয়ে ধনী লোক হইতে চাই, জগতে আমি সবচেয়ে কি হইতে চাই, ধনী হইতে চাই, আমার একটু ওজিফা দেন। আল্লাহ রসুল বলেন, আদিম আলা তহারা, আদিম আলা তহারা, তুমি সবসময় অজু অবস্থায় থাকবা, তাহলে ধনী হয়ে যাবা। সবসময় অজু অবস্থা থাকো, ধনী হয়ে যাবা।
দুনিয়া।
এটার সাথে ধনী হওয়ার সাথে অজুর কি সম্পর্ক? আল্লাহ ভালো জানে। এটা কে ভালো জানেন? আল্লাহ ভালো জানেন। আমাদের তো আর লজিক খোঁজার জিম্মাদারি দেয় নাই। দেখেন এইখানেও একটা বড় কথা, কোনো লজিক, দর্শন, যুক্তি এগুলো খোঁজা জিম্মাদারি আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই, কোনো জিম্মাদারি নেই। বরং অনেক ক্ষেত্রে না যাই না ইবাদত করাটা বেশি ভালো। কোনোভাবে আমি জানলাম নামাজে এই এই উপকার, এই এই রোগ হয় না, এখন আমার নিয়তের মধ্যে একটু সমস্যা হইলো, কিছুটাও আল্লাহ থেকে একটু ঝোঁকটা কমে যাবে। ফজর নামাজ নিয়মিত পড়লে ডায়াবেটিস হবে না। তখন আগে যে আল্লাহর জন্য পড়তাম, এখন এটা কি একটু ডায়াবেটিস মুখী হয়ে গেল যে ভাই কমপক্ষে ডায়াবেটিস বাঁচার জন্য কি করি, ফজরটা পড়ি।
হুম।
এই যে যে বিষয়, এটা একটু কমে যায়। এই জন্য অনেক উলামা ইকরাম বলছেন যে লজিক টজিক এগুলো না জানা ভালো। বাকি আবার অনেক উলামা ইকরাম কিছু জানা যায়, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ওইরকম বললেন যে কিছু জানা যায়, কারণ বর্তমানে যেভাবে গাফেল হয়ে গেছে এদেরকে দুনিয়াবি ফায়দা না বললে জাগ্রত করাও কি মুশকিল।
জি।
তো যাই হোক, বললাম যে সবসময় অজু অবস্থা থাকে। আরেকটা আমল হলো সবসময় অজু অবস্থা। এটা অনেক কঠিন মনে হয়, কিন্তু আসলে বাস্তবিক পক্ষে কোনো কঠিনই না, অভ্যাস করলে সহজ। শীতকালে হোক আর গরমকালে হোক, যখনই অজু ভেঙে যাবে কি করব?
উজু করুন।
অজু করে নেব। অজু ভেঙে গেলে অজু করে নিব। সব সময় অজু অবস্থায় থাকবো। সব সময় অজু অবস্থা থাকা এটা অনেক বড় একটা ফায়দার বিষয়। এমনকি এক হাদিসে আসছে, এটা ইমানদারের একটা আলামত। আমি আপনি যদি সবসময় অজু অবস্থায় থাকতে পারি তাহলে বোঝা যাবে আমার ইমানটা পাকা। কারণ হাদিস শরীফে আসে পাকা ইমানদার ছাড়া এই আমল করতে পারবে না। অর্থাৎ আমি করতে পারলাম, তার মানে কি আমার ইমান পাকা। এই জন্য প্রত্যেক ইমানকে পরীক্ষা করতে পারি যে আমি সবসময় যে অবস্থায় থাকি তো আশা করা যায় আমার ইমান পাকা। কারণ হাদিস শরীফে আসছে এটা খাস ইমানদারদের আমল, সবসময় যে অবস্থা থাকে এটা খাস ইমানদারদের আমল। তা আমি সবসময় যে অবস্থা থাকতেছি তার মানে কি আমার ইমান পাকা? তাহলে আমি কেমনে পারি? তাহলে তো আমি পারতাম না। এই জন্য আজকে থেকে নিয়ত করি, যখনই অজু ভেঙে যাবে অজু করে নিব, যখনই অজু ভেঙে যাবে অজু করে নেব।
ইনশাআল্লাহ।
অনেক ভালো উপকার। আর অজুর মধ্যে মাসাটা নিয়মিত করব, কারণ দিনে যদি কেউ ছয়বার মাসা করে তার ডিপ্রেশন হবে না, তার পাগলামি হবে না। দিনে যদি কয়বার মাসা করতে পারে?
ছবার।
ছয়বার। ছয়বার যদি কেউ মাসা করে, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, ঘুমের আগে একবার, এ মোট ছয়বার যদি কেউ মাসা করে সে পাগল হবে না। আমাদের অনেকের এই মাসা করার অভ্যাসটা নাই, মাসা করার অভ্যাসটা নাই এটা, এর জন্য এটার খুব অভ্যাস করা। এই জন্য মাঝে মাঝে সাথী ভাইদেরকে দেখানো যে আমি উজু করে আমার কোনো কমি থাকলে আপনি দেখান।
হুম।
আমার এক ওস্তাদ মাওলানা শাহ আবরুল হক সাহেবের খলিফা, হযরত আলী আহমদ বোয়ালভী সাহেবের খলিফা ছিলেন, হযরত মুফতি শামসুদ্দিন জিয়া সাহেব পটিয়া মাদ্রাসার প্রধান মুফতি। অন্য অজু করতেন, আমি পানি ভইরা দিতাম ইফতা বিভাগে যখন আসতাম। তারপর বলতেন যে আমার অজুটার মধ্যে কোনো কমি কমা দেখছো কিনা। হুজুর আবার খুব ফ্রেন্ডলি সম্পর্ক ছিল অনেক হুজুর ছাত্রদের সাথে। আমি বললাম হুজুর আপনি ওই নাক ঝাড়েন না, এটার কারণটা বুঝলাম না, কোনো অসুস্থতা হয় না? এটা হলো গাফলতি, শয়তানের ধোকা, এখন থেকে এটা করব। তো এটার উদ্দেশ্য হইলো হুজুর পুরা জিজ্ঞেস করতেন যে আমার হুজুর কোনো কমি দেখছো কিনা, বা হুজুরটার মধ্যে কোনো সুন্নত বাদ গেছে কিনা জিজ্ঞেস করছে। তো আবার বইলেও দিলাম। এইভাবে আমি আপনিও যদি করতে পারি আল্লাহ আল্লাহদের মতো, তাহলে আমার আপনার জন্য কি, হ্যাঁ, নিজের দোষ ধরতে পারা এটা খুশির বিষয়, নিজের দোষ ধরা খাওয়া এটা খুশির বিষয়।
ছয়।
কারণ একটা দোষ ধরা গেছে তার মানে আমার জীবন থেকে একটা বড় জিনিস। মাওলানা শাহ আবরুল হক সাহেব বলতেন যে কারো চায়ের ভিতর মাছি পড়ছে, এখন যদি কেউ বইলা দেয় ভাই আপনার চায়ের ভিতর মাছি পড়ছে, সে কি মাইন্ড করবে? মাইন্ড করবে না। তো ভুল ধরলে মাইন্ড করে কেন সবাই? হ্যাঁ, দিনের ব্যাপারে ভুল ধরলে মাইন্ড না করা, এটা খুশি হওয়া। আরে আমাদের আকাবিরা তো বছরের পর বছর খানকার সময় দিত শুধু নিজের ভুল ধরার জন্য, নিজের ভুলটা যেন ধরতে পারে, নিজের ভুলটা যেন আইসা যায় সামনে, এই জন্য লম্বা সময় পর্যন্ত কি করতেন, খানকার সময় দিতেন। এখন তো মানে এরকম একটা অবস্থা, আমার ভুল হইতেই পারে না। এই যে যে ব্যাপারটা, এই জিনিসটা মানুষকে একটু আগে ইয়া করে দিচ্ছে। এই জন্য ভাই প্রত্যেকে নিজস্ব একটা সময় বের করবো আমরা, ওই সময় চিন্তা করবো আমার ইসলাহ কতটুকু হচ্ছে, আমার ইসলাহ লাইনে মেহনত হচ্ছে কিনা, আমার নফসের ইসলাহ হচ্ছে কিনা, আমি কতটুকু আগাইতে পারতেছি, একটু চেষ্টা ফিকির করা। আর এই চিন্তা ফিকির করার সাথে সাথে ইস্তেগফার বেশি বেশি করতে থাকা।
যে ব্যক্তি এই চিন্তা ফিকির করবে আর ইস্তেগফার বেশি করবে, আল্লাহ তাআলা তার সব কাজগুলো সহজ করে দিবে, আখিরাতের কাজও সহজ করে দিবে, দুনিয়ার কাজও সহজ করে দিবে। বড় ইস্তেগফার থেকে বেশি বড় আমল আর নাই এখন। এই জন্য ভাই আমাদের সারাদিনের যে একটা সময়, এটা আমরা চিন্তা করে দেখব যে আমার ইস্তেগফার হচ্ছে কিনা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলছে, সবচেয়ে শক্তিশালী ওজিফা, দুনিয়ার যত ওজিফা আছে সবচেয়ে শক্তিশালী ওজিফা হইল বেশি বেশি ইস্তেগফার করা। যদি তোমাকে কেউ বলে যে না এর থেকেও একটা শক্তিশালী ওজিফা আছে, তাহলে মনে করবা সে শয়তান। সবচেয়ে বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি ইস্তেগফার প্রতিদিন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলছে প্রতিদিন কমপক্ষে তিনশো বার। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলছে প্রতিদিন পাঁচশো বার। কোন কোনো বুজুর্গ বলছেন প্রতিদিন হাজার বার করা উচিত, হাজার হাজার বার। মুফতি জার আলী খান সাহেব বলছেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সকাল সন্ধ্যায় একশো বার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, একশো বার একশো বার পড়বে সকাল সন্ধ্যায়। আর সারা দিনে দেড় হাজার বার ইস্তেগফার করবে, তার যত বড় বড় বিপদ থাক সব দূর হয়ে যাবে, কোনো বিপদ তার থাকবে না, কোনো সমস্যা তার থাকতেই পারবে না, সব সমস্যা তার ভাগবে, পালাবে। এই জন্য বেশি বেশি ইস্তেগফারের অভ্যাস করা, এটা অনেক বড় একটা আমল। আজকে আমরা ইস্তেগফার জিনিসটা কমাই দিছি, এটা অনেক বড় একটা আমল। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় ইমাম ছিলেন। একবার উনি এক সফরে বের হইছেন, তো সফর বলতে আরেকটা দেশে যাচ্ছেন। আরেক দেশে যাওয়ার পরে একজন কোন একজন শায়েখের সাথে দেখা করতে যাবে, তো রাস্তায় একটা মসজিদের মধ্যে উনি রাতে থাকতেছিলেন। খাদেম ওনাকে থাকতে দিলেন না, এখানে থাকা নিষেধ, মসজিদে থাকা নিষেধ। উনি কি করবেন? তো এক রুটিওয়ালার দোকানে দিয়া দাঁড়ায় ছিল। রুটিওয়ালা বলল, আপনি মুসাফির মনে হচ্ছে, আপনার যদি কোনো অসুবিধা না হয় আমার দোকানে আপনি থাকেন, আমার দোকানে থাকলে কোনো অসুবিধা নেই। তো উনি আর কি করবে, মসজিদে থাকার জায়গা নাই, রুটির দোকানে একটা কিনারে উনি থেকে গেল রাত্রে। কিন্তু উনি খেয়াল করলেন রুটিওয়ালা দোকানের যত কাজকর্ম করতেছে করতেছে, কিন্তু মুখে তার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই এতটুকু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানে প্রত্যেকটা নিঃশ্বাসে সে আস্তাগফিরুল্লাহ পড়তেছে। তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলছে, আচ্ছা আপনি কি সবসময় এইভাবে আস্তাগফিরুল্লাহ পড়েন? হ্যাঁ, আমি সবসময় এইভাবে আস্তাগফিরুল্লাহ পড়ি। বলছে, আচ্ছা আপনি যে প্রতিদিন এই আস্তাগফিরুল্লাহ এতবার পড়েন, এর দ্বারা আপনি কি পাইছেন? বলছে, এর দ্বারা আমি যখনই দোয়া করি তখনই দোয়া কবুল হয়ে যায়।
আমার জীবনে একটা দোয়া এরকম নাই যেটা কবুল হয়নি, খালি একটা দোয়া কবুল হয়নি এখনো। আমি চিন্তা করতেছি এটা এখনো কেন কবুল হইল না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলছে কি দোয়া? বলছে আমার খুব ইচ্ছা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহর সাথে যদি একদিন দেখা করতে পারতাম, ওনার সাথে যদি একবার মুসাফা করতে পারতাম, আমি দোয়া চাইতাম ওনার কাছে, কেননা উনি অনেক বড়, এই জামানার সবচেয়ে বড় আল্লাহর ওলি উনি। তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলে হায় হায়, এই জন্যই তো আমি মসজিদে থাকতে পারি না। পরে রুটিওয়ালা বলছে আপনি যার যে দোয়াটা কবুল হয় নাই ওটা এখন কবুল হয়ে গেছে, অর্থাৎ আমি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ।
তো সাথে সাথে তার সাথে ইমাম বিন হাম্বল নিজেই মুসাফা করছে, মানে যেই দোয়া করতো ওইটাই কবুল হয়ে যেত। এই জন্য আমরা আজকের থেকে বেশি বেশি ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু, আল্লাহুম্মা গফিরলি রব্বি গফিরলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া, বাস, বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, যেইটা পারি আর কমপক্ষে এতটুকুটা আল্লাহুম্মা গফিরলি ইস্তেগফার হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার হয়ে গেল। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করি আজকে থেকে, দেখবো যে জিন্দেগিটা কত সুন্দর হয়ে গেছে, একদম বড় বড় সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমলওয়ালা জিন্দেগি এইটাই হলো আসল জিন্দেগি, আর আমল ছাড়া জিন্দেগি এটা কোনো জিন্দেগি নাই। অনেক কিছু মনে হইব যে হয়ে গেছে, একটা বড় চাকরি পাইছে, একটা বড় ব্যবসা হইছে, এইবার আমার কে আটকায়, দেখবো যে নিজে আটকা পড়ে রইছি, কে আর আটকাইব, নিজেই আটকা পড়ে বয়া রইছে। আর আমলের দ্বারা যদি হয় একদম রাজা বাদশাহী সব আইসা যাইব, রাজা হবে না কিন্তু রাজার রাজা হয়ে যাবে সে। আমল কইরা দেখি। আল্লাহ তৌফিক।
আমিন।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم.